Hello guys, back to my maneshgorain YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো রয়েছি। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম বাঁকুড়া ভিডিও করার জন্য। আমি আর অমলদা দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তার মধ্যে রয়েছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, খুবই সুন্দর হয়েছে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর লাইক শেয়ার কমেন্ট করো।
আমরা চলে এসেছি দামোদর নদীতে। আমি আর অমলদার, আমার সঙ্গে কিছু ভাই রয়েছে, তারাও এসেছে। তো তাদেরকে নিয়ে আজ আমরা ঘুরতে এসেছি। তো জায়গাটা খুবই সুন্দর, খুবই অসাধারণ। তো জায়গাটা দেখো, জায়গাটা খুবই সুন্দর।
লোকেশন ঘুরে দেখাবো।
তোমরা না এলে একবারও বুঝতে পারবে না। তো একবারও হলেও এসো, খুবই সুন্দর জায়গা। তো দেখতেই পাচ্ছ ভিউটা, সুপার ভিউ।
আর পুরোনো গান আছে
ধরতে বলছে, আর কিছু বলেনি।
মা মেরে দিল মা।
রাখ রে।
গুরু
এই জায়গা থেকে ভিডিও আলো।
হাতে মেহেন্দি ফুল রে।
তো বন্ধুরা বলো কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলেও কমেন্ট করো, না লাগলেও কমেন্ট করো। আমার খুবই সুন্দর লেগেছে, দারুণ জায়গা, একটা ভিডিও করার লোকেশন খুবই সুন্দর। যদি তোমরা আসতে চাও অবশ্যই।
আমার মামা একটি গান করছে, সেটা আপনারা শুনুন।
শেষ অব্দি দেখবেন বন্ধুরা।
আমি একখানা ছোট্ট বাউল গান করে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করুন, শেয়ার করবেন। জন্মভূমি মাগো আমার, জন্মভূমি মা, তোর কোলেতে জীবন মরণ নেই তোর তুলনা মাগো, নেই তোর তুলনা।
ভাঙ্গে দিব তোর পিঞ্জরা।